হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন সাজেকের পথে। আমরা সাজেকের পাহাড়ি উঁচু নিচু রাস্তা দিয়ে যাচ্ছি। সামনে অনেক বড় বড় পাহাড়। এই রাস্তাগুলো অনেক ঢালু, আবার অনেক উঁচু। আমি রাস্তাগুলো একটু দেখাবো। ন্যাচারাল বিউটি বলতে যা বোঝায় তা আপনারা সাজেকে আসলে পুরোপুরি পাবেন। চারিদিকে সবুজ গাছপালা, পাহাড়, পুরা দুই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, দেখলে মন ভরে যায়। আর এই বাচ্চাদের হাত টাটা দেয়া, এরকম সেন্ট মার্টিনে, পুরা সেন্ট মার্টিনে যাওয়ার সময় যেরকম সাদা গাংচিল সাথে সাথে থাকে, আমাদের ভ্রমণকে আনন্দ দেয়। আর এই সাজেকে রাস্তার দুই পাশে বাচ্চা শিশুরা থাকে, এরা আমাদেরকে অভ্যন্তর দেবে, টাটা দেবে, খুব ভালো লাগে। আমাকে এন্ট্রি করার সময় তো বলে দেন নাই, আমি তো বলা উচিত ছিল যে কয়জন কম কম বলা উচিত ছিল তাহলে।
আমার ধরেন 15 জন, আমি বলবো 12 জন, সমস্যা নেই।
সেটি এটা ওয়াও, নাইস প্লেস। ওয়াও, চড়ান, একদম চড়ান। ওয়াও, আমরা ওই রাস্তায় উঠবো, দেখা যায় দেখেন গাড়ি ফুল পিক আপে আছে উপরে ওঠার জন্য। ইনশাল্লাহ আমরা এই ভিডিওটা একদম সাজেক পর্যন্ত কন্টিনিউ করবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। আমাদের গাড়িটা চান্দের গাড়ি ওভারটেক করতেছে। আপনারা যারা সাজেক আসবেন অবশ্যই সবসময় এই সাজেক পরিবহন সাদা জিপগুলা চুজ করবেন, কারণ এই সামনে যে দেখতেছেন চান্দের গাড়ি, এগুলো কিন্তু জোর কম, এগুলো বেশি যাত্রী উঠলে কিন্তু পাহাড় উঠতে পারে না, তখন নামে হাঁটতে হয়।
আমার ভাই আমাকে ফোন করে বলো যে তুমি এদেরকে রিসিভ করা লাগবো, যা 6টা বাজে তুমি চেঙ্গেজ করে থাকবা।
এই সারা রাস্তায় ছোট্ট ছোট্ট শিশুরা দেখেন, একদম ছোট্ট, এরা থাকবে, এরা কিছু বিক্রি করবে হয়তো, নাহলে টাকা চাবে, টাটা দিবে, পুরো ভ্রমণটাকে আনন্দময় করবে। বাবু তুমি এদিকে আসো, এদিকে আসো। কি তুমি টাকা দেবো, আসো।